আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তো এই যে আজকে রানিং গাড়ি, এই যে বর্তমানে রানিং বাস্তবতা আওয়াজ, তো এই যে শুনতে পারছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য, এবং আমরা কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই এই যে এই গাড়িটা মানে ইয়া আপনার বিক্রি হইব সিজনের লাস্টে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা যারা ভালো উন্নত মানের গাড়ি ট্রাক্টর খুঁজেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা গাড়ি বেচ চালাইবেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা গাড়ি বসা আছে বর্তমানে ড্রাইভারের লেগে বোয়া আছে তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ড্রাইভারের লাগিয়া, মানে সিজনের প্রথম সিজনের প্রথম ড্রাইভারের লাগিয়া যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, অবশ্যই দিতে পারবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা চেষ্টা করব। এবং আমাদের ওইখান থেকে বিভিন্ন ধরনের ট্রাক্টর, স্বরাজ গাড়ি ট্রাক্টর, মহামান গাড়ি ট্রাক্টর, যে টাফি ফোর্টি ফাইভ গাড়ি ট্রাক্টর, বিভিন্ন রকমের ট্রাক্টর আমাদের ওইখান থেকে কিনে নিতে পারবেন খুবই সহজে। এই যে হচ্ছে বাস্তবতা সাউন্ড, এই যে ইঞ্জিন টাট করা আছে বর্তমানে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করুন। আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময় এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। এই যে আজকে আমরা দেখাচ্ছি, আমরা বিভিন্ন আমরা সব রকমের ট্রাক্টর আমরা আপলোড করি, দেখতে পারবেন সহজে। তো আজকে এই এই গাড়িটা মানে সিজনের লাস্টে বেচা কিনে হইব, এর লেগে আমরা ভিডিও আপলোড করতেছি। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.